কুম্ভ চলছে প্রতিদিন এই এক একটি কাজ করুন আপনার পকেট এবং ব্যাঙ্ক হবে ভারী নমস্কার বন্ধুগণ আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত বন্ধুগণ গরিব হোক বা ধনী সবারই টাকার প্রয়োজন একজন মানুষ জীবনে অনেকেই কঠোর পরিশ্রম করে টাকার উপার্জন করেন কিন্তু তাদের হাতে টাকা থাকে না তবে এর একটি সমাধান প্রাচীনকালেই বেরিয়ে এসেছে এবং আমাদের পুরনো ধর্মীয় গ্রন্থগুলিতেও এর ব্যাপারে বিস্তারিত উল্লেখ রয়েছে এই ছোট এবং সহজ উপায়গুলি করে যে কেউ তার ভাগ্যকে বদলাতে পারে তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই প্রাচীন সহজ উপায়গুলি তাছাড়া এই ভিডিওটির শেষে আমি এমন কিছু রাশির কথা বলবো যা আগামী দিনে ভাগ্য বদলাবে কিন্তু তা আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সদা বিরাজমান থাকুক তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার নিজের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন এক ভোরবেলা উঠে প্রথমে আপনার হাতের পাম দেখতে হবে এবং তারপর তিন বার আপনার মুখে লাগাতে হবে ধর্মগ্রন্থ অনুযায়ী পামর উপরের অংশে মা লক্ষ্মী মাঝের অংশে মা সরস্বতী এবং নিচে ভগবান বিষ্ণুর স্থান থাকে তাই যদি আপনি প্রতিদিন সকালে প্রথমে আপনার পাম দেখেন এবং মুখে লাগান তাহলে ধন বৃদ্ধি পাবে দুই যদি আপনি দুঃখের হাত থেকে মুক্তি পেতে চান তাহলে প্রতিদিন আপনার ছাদের উপর একটি মাটির পাত্রে পাখিদের জন্য খাবার ও জল রাখুন এর ফলে ধীরে ধীরে আপনার সমস্যাগুলির সমাধান হবে এবং আপনার দুঃখ সৌভাগ্যে পরিণত হবে একই সাথে আপনার বাড়ির বাইরে পশুদের জন্য মাটির পাত্রে জল রাখবেন এর ফলে আপনি পুণ্য অর্জন করবেন এবং আপনার জীবন আরও উন্নত ও আনন্দময় হয়ে উঠবে তিন যদি আপনি জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হন তাহলে শুক্রবার সাদা জিনিসগুলি যেমন দুধ দই চাল চিনিযুক্ত চিনি এবং গরুকে রুটি খাওয়ান এই উপায় আমাদের পুরনো গ্রন্থগুলিতে উল্লেখ রয়েছে এটি করার ফলে জীবনের আর্থিক অবস্থা শক্তিশালী হয় চার আমাদের প্রকৃতির সবচেয়ে বড় দেবতা সূর্যদেব তাই যদি আপনি ভাগ্য উজ্জ্বল করতে চান তাহলে আপনাকে সূর্যদেবের আরাধনা করতে হবে আপনাকে সকালবেলা স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে এতে আপনার ভাগ্য পরিবর্তিত হবে এবং খুব শীঘ্রই আপনার ভালো দিন শুরু হবে বন্ধুগণ এই প্রতিটি কাজ আপনারা কোন বিশেষ পর্ব ছাড়াও প্রতিদিন করতে পারেন এবার মনোযোগ দিয়ে দেখুন বাকি পয়েন্টগুলি পাঁচ যখনই আপনি কোনো কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং ফেরার সময় মনে রাখতে হবে যে কখনো খালি হাতে বাড়িতে প্রবেশ করবেন না আপনার পরিবারের সদস্যদের জন্য কিছু একটা নিয়ে আসা জরুরি সেটা হয়তো একটি ছোট পাতা হলেও খালি হাতে বাড়িতে প্রবেশ করলে আপনার বাড়িতে কখনো টাকা থাকবে না ছয় প্রতিদিন সকালে রান্না করার সময় প্রথম তৈরি হওয়া রুটি গরুর জন্য আলাদা করে রাখুন এবং সন্ধ্যায় রান্না করার সময় শেষ রুটি কুকুরের জন্য রাখতে হবে আপনার এই নিয়ম তৈরি করে নিতে হবে যে প্রথম এবং শেষ রুটি গরু ও অকুরের জন্য হবে এটি করলে আপনার শত্রু পরাজিত হবে গরু মাতা পৃথিবীতে ঈশ্বরের বরদান রূপে বিবেচিত হয় তাই তাদের জন্য রুটি রাখলে আপনার সকল ইচ্ছা পূর্ণ হবে সাত আপনাকে প্রতিদিন সকালে বাড়ির ভিতর এবং বাইরের ঝাড়ু লাগাতে হবে সন্ধ্যায় ঝাড়ু ও পোছা করা উচিত নয় যদি আপনি সন্ধ্যার পরে ঝাড়ু বা পোছা করেন তাহলে মা লক্ষ্মী আপনার থেকে বিরক্ত হয়ে বাড়ি থেকে চলে যেতে পারেন এবং আপনি আর্থিক সংকটে পড়তে পারেন আট আপনাকে প্রতিদিন সকালে পিপল গাছের উপর একটি লোটার জল চড়াতে হবে পিপল গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস আছে যদি আপনি প্রতিদিন পিপল গাছকে জল চড়ান তাহলে ভগবান বিষ্ণু অতি খুশি হন এবং আপনি সুভ ফল লাভ করবেন নয় আপনাকে প্রতি সপ্তাহে একবার আপনার বাড়িতে গঙ্গা জল ছড়িয়ে দিতে হবে এবং কখনো আপনার বাড়ির মন্দিরে শুকনো ফুল রাখবেন না যদি চড়ানো ফুল শুকিয়ে যায় তাহলে সেগুলোকে পুজোর ঘর থেকে বের করে কোনো ফ্লোয়িং জলে প্রবাহিত করতে হবে এক শূন্য বারবার টাকার হিসাব করবেন না বাড়িতে রাখা টাকার বারবার হিসাব করলে আপনার বাড়ির টাকা কমে যায় মনে রাখবেন রাতে শুতে যাওয়ার আগে টাকার হিসাব করা শুভ নয় টাকা গুণে শোয়া মোটেও শুভভাবে বিবেচিত হয় না এটি করলে আপনার বাড়ির টাকা নাশ হয় এবং মা লক্ষ্মী আপনার থেকে বিরক্ত হন যার ফলে আপনাকে আর্থিক সংকটে পড়তে হতে পারে এক এক যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বের হবেন আগে মাতাপিতার এবং বরদের পায়ে স্পর্শ করে বের হতে হবে ধর্মগ্রন্থ অনুযায়ী মা বাবা ঈশ্বরের থেকেও উঁচু মর্যাদা পান তাই তাদের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বের হওয়া খুবই শুভ মনে করা হয় এতে আপনার কাজ সফল হবে বন্ধুরা আপনাকে কোনো পুকুর জলাশয় বা নদীতে মাছদের আতা দিয়ে বলিলাম দিতে হবে এটি করলে মা লক্ষ্মী আপনার থেকে অত্যন্ত খুশি হন এটি একটি খুব কার্যকর উপায় যা নিয়মিত যে ব্যক্তি করে তার কিছুদিনের মধ্যেই ভাগ্য বদলে যায় এবং সে তার জীবনে সফলতা অর্জন করে এই উপায় প্রাচীন কাল থেকে চলে আসছে এক দুই যদি আপনার ব্যবসায় অনেক ক্ষতি হয় এবং ব্যবসায় সফলতা অর্জন করতে চান তাহলে প্রতিদিন মঞ্জন করার পর তুলসির দুটি পাতা খেয়ে নিন প্রতিটি বুধবার শ্রী গণেশজির দর্শন করুন এটি করলে আপনার ভাগ্য উদ্ভাসিত হবে এর সাথে শনিবার দরিদ্রদের মধ্যে টাকা দান করবেন এক তিন যদি আপনার কোনো শুভ কাজে বাধা আসে তাহলে আপনাকে প্রতি মঙ্গলবার এবং শনিবার একটি পানের ডাঁটল ও লাড্ডু হনুমানজিকে অর্পণ করতে হবে এটি করলে আপনার আটকে থাকা সকল কাজ সম্পন্ন হবে এই উপায়টি আপনাকে ধারাবাহিকভাবে সাত শনিবার বা সাত মঙ্গলবার করতে হবে এই উপায়ে আপনার বট থেকে বড় সমস্যাগুলি সমাধান হবে তবে মনে রাখতে হবে যে পানার পাতা সম্পূর্ণ পরিষ্কার হতে হবে পাতা একদমও কাটাফাটা নয় এক চার যদি আপনার বাড়িতে একের পর এক সমস্যা আসে তাহলে আপনাকে আপনার বাড়ির রান্নাঘরে পানি যেখানে থাকে সেখানে প্রতি সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলিত করতে হবে এটি করলে আপনার বাড়ির নেতিবাচক শক্তি নির্মূল হবে এবং আপনার রাহু এবং শনি শান্ত হবে এক পাঁচ আপনার ভাগ্যকে জ্বালানোর জন্য আপনাকে বৃহস্পতির উপায় করতে হবে এর জন্য আপনাকে পিপলের মূলে জল অর্পণ করতে হবে এবং সাথে সাথে হলুদ জিনিসের দান করতে হবে এটি করলে আপনার খারাপ দিন চলে যাবে এবং আপনার ভালো দিন শুরু হবে এক ছয় যদি আপনার জীবন ডিসকর্দা ভরে থাকে এবং বাড়িতে সুখিতা না আসে তাহলে নিয়মিত রবিবার দিন বাদে সন্ধ্যায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান এবং তুলসীর আরাধনা করুন এটি করলে আপনি জীবনে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন এবং চমৎকার সুখ পাবেন এক ছয় আমাদের দুর্ভাগ্যের জন্য আমাদের কাপড়ও দায়ী আপনাকে আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তরিত করার জন্য পরিষ্কার কাপড় পরিধান করা উচিত যদি আপনার কোনো কাপড় ছোট হয়ে যায় বা ফেঁটে যায় তবে আপনাকে সেগুলি বাড়িতে রাখতে হবে না বাড়িতে ফাটা পুরানো কাপড় রাখলে সেখানে দারিদ্র্য বাস করে এক আট কখনও পিপল বট বা অন্য কোনো গাছের পাতাকে অযথা ছিঁড়বেন না এবং না কোনো গাছের ক্ষতি করবেন এছাড়াও প্রতিদিন সকালে এক শূন্য আট বার গায়ত্রী মন্ত্র জপ করুন যদি আপনি কোনো মহিলা বুড়ো বা আপনার মা বাবার অপমান করেন তবে এটি ঈশ্বরের অপমানে সমান বলে ধরা হয় এর ফলে আপনার ক্ষতি হতে পারে সাত দিন পরেই শুক্রের গোচর কপাল খুলে যাবে তিন রাশির ধনসম্পদের বন্যা সাফল্য হাতের মুঠোয় কোন রাশিতেই এক মাসের বেশি থাকেন না শুক্র জ্যোতিষশাস্ত্রে শুক্রকে একটি গ্রহ হিসেবে বিবেচনা করা হয় ঐশ্বর্য এবং গৌরবের প্রতীক বলা হয় শুক্রকে আগামী সপ্তাহে ফের রাশি পরিবর্তন করতে চলেছে শুক্র গ্রহ দুই আট জানুয়ারি মিন রাশিতে প্রবেশ করতে চলেছেন শুক্রদেব এই রাশি পরিবর্তনের কারণে ভালো সময় আসতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকার জীবনে শুক্রের গোচরের প্রভাব এক দুই রাশির উপ পড়লেও বিশেষভাবে লাভবান হতে চলেছে মাত্র কয়েকটি রাশির জাতক জাতিকারা বিপুল আর্থিক লাভের সম্ভাবনা কর্কট রাশি কর্কট রাশির নবম ঘরে প্রবেশ করতে চলেছে এই রাশির জাতক জাতিকাদের কপাল খুলবে শুক্রের গোচরে স্বাস্থ্য ভালো থাকবে পুরানো রোগ থেকে মুক্তি পেতে পারেন বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে আর্থিকভাবে আপনার পরিকল্পনা সফল হতে পারে আপনার আয় ব্যয়ের তুলনায় বাড়তে পারে যার কারণে বাড়িতে সুখের পরিবেশ থাকবে কুম্ভ রাশি শুক্রের স্থান পরিবর্তনের কারণে লাভবান হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকারা ঘুমন্ত ভাগ্য জাগ্রত হতে চলেছে বস আপনার কাজে খুশি হবেন ইনক্রিমেন্ট সহ পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে আর্থিকভাবে আপনি আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠবেন ব্যবসায়ীরা ব্যবসায় লাভ পেতে পারেন পুরানো বিনিযোগ থেকে অপ্রত্যাশিত লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যবসার কাজে বাইরে কোথাও যেতে হতে পারে সিংহ রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অতবন্ত শুভ হতে চলেছে শুক্রের গোচর চাইলে ব ব্যবসা শুরু করতে পারেন এই সময় জীবনে সফলতার অনেক সুযোগ পেতে চলেছেন এই রাশির জাতক জাতিকারা অমীমাংসিত কাজ শেষ হতে পারে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন আপনি শেয়ার বাজার থেকে প্রচুর লাভ পেতে পারেন সকলের মধ্যে নিজের পরিচয় তৈরি করার বড় সুযোগ আসবে বন্ধুরা যদি আপনি আজকের এই তথ্য পছন্দ করে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার নিজস্ব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না রাধে রাধে